Good morning friends, welcome back to my channel Sangita daily life vlog. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে ফাইভ থার্টি। আমি স্নান করে আমার আজ হচ্ছে ফাইভ থার্টি আর টুইসডে। আজকে টুইস এটা টুইসডে ব্লগ। একটু দু তিন দিন একটু লেট হচ্ছে তোমাদের কাছে যেতে, ভিডিওটা এডিটিং করতে টাইম, অনেকগুলো ভিডিও পেন্ডিং ছিল, বানানো ছিল, পেন্ডিং ছিল, তো সেগুলো এডিটিং আগে করে তারপরে এটা পোস্ট করলাম, এডিটিং করে পোস্ট করছি। তো আজ হচ্ছে টুইসডে। টুইসডেতে আজ আমার টুইসডে উপোস আছে, কারণ প্রতি টুইসডে আমি উপোস করি। উপোস করি মানে হনুমানজির আমি উপোস করি, মানে নির্জলা না করি না, ফল মিষ্টি এসব খাই। তো এখন আমার স্নান হয়ে গেছে, পুজো করিনি এখনও। আগে স্নান বার্ষিক বাইরের কাজগুলো করে নিয়েছি, মানে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এইসব করে নিয়েছি। তারপর আমি কিচেনে স্নান করে কিচেনে চলে এসেছি, কারণ লেট হয়ে যাবে নাহলে পুজো করতে গেলে। কারণ মঙ্গলবার পুজো করতে অনেকটা টাইম লাগে আমার, যেহেতু ব্রত ব্রত করে উপোস করি, তো উপোসে বই পড়ি ব্রতের, মঙ্গলবার ব্রত কথা। তো সেই জন্য আমার আগে নাস্তাটা বানিয়ে, আমার মেয়ে যেহেতু স্কুল আছে, ওকে বানিয়ে লাঞ্চটা দিয়ে ওকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিই, তারপর আমি বাকি অন্য কাজ করব। কাজ তো হতেই থাকবে, কাজ তো শেষ হবে না, একটার পর একটা কাজ হতেই থাকবে। কারণ এটা নাস্তা বানিয়ে ব্রেকফাস্ট বানিয়ে তারপর লাঞ্চ বানাবার আছে, তো সেই জন্য বললাম আগে ব্রেকফাস্ট বানিয়ে পুজো করে নিই, তারপর লাঞ্চ বানাবো। তো এখন আমি বানাচ্ছি আটার ছিল ছিলকা, চিল্লি বলে ওটাকে, চিল্লি, তো আমরা ছিলকা বলি। তো ওটা দিয়ে দেখো আমি এখানে পেঁয়াজ দিচ্ছি না, কারণ টুইসডেতে আমি ঘরে পেঁয়াজও বানাই না। তো গাজর আর সিমলা মির্চ আমি চপারটাতে চপ করে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আর তোমরা চাইলে পেঁয়াজ অ্যাড করতে পারো, আমি করলাম না টুইসডে বলে, নাহলে আমিও পেঁয়াজ অ্যাড করি। তো এগুলোকে আমি আটা দিয়ে বানাবো। তোমরা চাইলে বেসন দিয়েও বানাতে পারো, এটা বেসন দিয়েও হয়। আমার হাজব্যান্ড বেসন দিয়ে খুব একটা পছন্দ করে না, আটা দিয়ে এটাই খুব একটা পছন্দ করে। তো আর আমার মেয়েও বেসন দিয়ে খাবে কিনা জানি না, সেই জন্য বেসন দিয়ে বানালাম না। আর আমি এর মধ্যে দেখো এই বোলটার মধ্যে আটা নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি, আর এগুলোকে ভালো করে আমি আটাটা ভালো করে নুন মিক্স করে নেব। আর আজকে উঠেছি একটু লেটে, প্রায় পৌনে পাঁচটা, পাঁচটা বেজে পৌনে পাঁচটা বেজে গেছিলো, সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে গেছিলো উঠতে। এমনিতে আমি চারটায় উঠি, বিশেষ করে যেদিনে কাজের তাড়া থাকে, জলদি জলদি থাকে। আজ তো সূর্য ওঠার আগেই আমার মোটামুটি অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সূর্য ওঠার আগেই অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। নাস্তা বানালে মোটামুটি অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। কারণ নাস্তা লাঞ্চ হয়ে গেলে মানে নাস্তাটা বানিয়ে গেলে লাঞ্চ আরামসে বানানো যাবে, লাঞ্চে সেরকম কিছু বানাবো না, তো সেই জন্য কোনো তাড়া নেই, পুজো করে পরে লাঞ্চটা বানাবো। তো আমি এটাতে আটাটা ভালো করে জল দিয়ে আগে মিক্স করে নিচ্ছি, তারপরে আমি এগুলোকে সবজি ভেজিটেবলসগুলোকে দিয়ে দেবো। আমার কাছে আর অন্য কোনো ভেজিটেবলস, এটার মধ্যে অন্য কোনো ভেজিটেবলস দেওয়া দিও না, মানে ক্যাপ সিমলা মির্চ, পেঁয়াজ আর ক্যারোটই দিই আমি। তো যেহেতু ক্যারট ছিল আর সিমলা ক্যারট ছিল আর পেঁয়াজ দেবো না, তাই পেঁয়াজটা আমি ছেড়ে দিলাম। আর এর মধ্যে পরিমাণ মতো আমি নুন আর নুন দেওয়া আছে, হলুদ দিয়ে দেবো। তারপর ভালো করে সেগুলোকে মিক্স করব। আর খুব কিন্তু গাঢ় হবে না, আর খুব ঠিক হবে না, খুব পাতলাও হবে না। দেখো এটা কিন্তু একদম ঠিক আছে, এটাতে অনেকটা পরিমাণে এখন জল লাগবে। আর আমি পরিমাণ, তোমরা যে যতটা পরিমাণ ফ্যামিলি মেম্বার আছে সেই হিসেবে বানিয়ে নেবে, একবার ট্রাই করবে। মানে আমি তো ফার্স্ট টাইম যখন বানিয়েছিলাম আমার খুব একটা মানে ভালো লাগেনি, পরের বার যখন বানানো খুব ভালো লেগেছিলো আমার। কারণ ফার্স্ট টাইম আমি, কারণ আমাদের ওখানে আটার ছিলকা মানে আমার বাপের বাড়িতে এসব কেউ খায় না, কোনোদিন বানায়নি। তো শ্বশুরবাড়িতে এসে ফার্স্ট টাইম যখন বানিয়েছিলাম তো কীরকম মানে কীরকম লাগছিলো, বাট নেক্সট টাইম যখন বানালাম খুব ভালো লাগছিলো। সব জিনিসটা তো প্রথমবারে একেবারে ভালো লাগবে এমনটা কোনো মানে নেই, সেই জন্য। আর আমি তো বিয়ের আগে ভেজিটেবলস আর কিছু খেতাম না ননভেজ ছাড়া, আর এখন আমি ননভেজ খুব একটা খেতে পারি না, ভেজিটেবলসই বেশি খাই। আর এদিকে হট ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম আমি তাওয়া গ্যাসে, তারপর দেখছি আবার রিফাইন অয়েলেরটা বোতলটা খালি, রিফাইন অয়েল শেষ হয়ে গেছে। তো প্রথমে ভাবলাম ঘি দিয়ে করে দেবো, তো দেখলাম জানি না ঘি দিয়ে কেমন টেস্ট আসবে, কারণ পরোটা কোনো পরোটা হয় ঘি দিয়ে ঠিক আছে, বাট ছিলকা ঘি দিয়ে টেস্ট কেমন আসবে সেই জন্য না থাক রিফাইন অয়েল দিয়ে বানিয়ে দিই। রিফাইন অয়েলটা ঢালতে তো হবেই এক আজ না হলে কাল, তো ভাবলাম আজকেই ঢেলে নিই, তো সেই জন্য। আর এদিকে রিফাইন অয়েল ঢেলে তারপর আমি ছিলকাগুলো সব বানিয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে উঠেও রেডি করতে হবে, আমার হাজব্যান্ড আছে, ও রেডি করে ওকে রেডি করে দেয়, হেল্প করে, অনেকটা হেল্প করে। সকালে তো মানে এমনি টুকটাক কাজে অনেকটা হেল্প করে, বিশেষ করে সকাল টাইমটা মানে যখন মেয়ে স্কুলে যায় তখন ওকে রেডি করানো ওরই বেশি দায়িত্ব। আমি তো খাইয়ে দিই, চুল ও রেডি মানে কি ও ব্রাশ তারপরে মেয়ে নিজেই করে নেয়, আর ওকে ড্রেসটা পরিয়ে দিতে হয়। ড্রেসটাও নিজে পরতে যায় কিন্তু খুব একটা ভালো করে পারে না, কোনোদিন কোনোদিন নিজে পরে নেয়, আর কোনোদিন কোনোদিন আমার হাজব্যান্ড পরিয়ে দেয়। আর আমি স্নান, আমি ওকে চা খাইয়ে দিই, চুল বেঁধে দিই, এসব করি, শুজ পরিয়ে দিই। তো সেই জন্য ওকে মানে সকাল দিকটা অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাই, সেই জন্য আর কি। তো এখন আমি ছিলকা তেল দিয়ে দিয়েছি, দেখো এর মধ্যে আমি ছিলকাটা মানে একটা ডাবু করে একটা দিয়ে দেবো। প্রথমে একটু তেলটা বেশি দিচ্ছি যাতে চিটে না যায়।
আর হাতে পুরো তেল চপচপ করছে, মানে যেহেতু প্যাকেট ঢেলেছি সেই জন্য। তো ফার্স্ট টাইম যে আমরা আমি যা কিছু করি, রুটি পুরি, মানে রুটি লুচি বা ছিলকা যা কিছু করি, প্রথমেরটা আমি গরুকে জন্য উঠিয়ে রেখে দিই, এরপর থেকে বাকি যেগুলো করবো সেগুলো আমরা নিজেরা খাবো। তো দেখো এটা এভাবে আমি মেলে নিচ্ছি ভালো করে ডাবু করে পাতলা করে, খুব মোটা হবে না, মোটা হলে কাঁচা রয়ে যাবে ভিতরে। আর ভালো করে একদিকটা হবে, তারপর আমি আরেক দিকটা উল্টে দেবো। দেখো উপর দিকটা শুকিয়ে গেছে, আমি আরেক দিকটা উল্টে দিলাম। তো আমি দু এভাবে বানিয়ে নিচ্ছি, দেখি কয়েকটা বানাতে পারি। মেয়ে তাড়াতাড়ি করে এক দুটো বানিয়ে নিচ্ছি, তারপর পরে আমাদেরগুলো বানাবো। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি বাকিগুলো আমাদের বানাবো। আর এখন যে পুজো মেয়েকে স্কুলে আমার হাজব্যান্ড দিতে যাবে, আর ও না আসা পর্যন্ত, হাজব্যান্ড না আসা পর্যন্ত পুজোও করতে পারবো না, ততক্ষণকে আমি এগুলো বানিয়ে নেবো। কারণ আমার পুজোর জিনিসগুলো আনা নেই, পুজোর জিনিস কয়েকটা আনার আছে, যেমন ফুল, বেলপাতা এসব আনার আছে। তো এগুলো আনিয়ে পরে তারপরে আমি পুজো করবো, ততক্ষণে আমার নাস্তাগুলো কমপ্লিট হয়ে যাবে বানানো। আর এটা সস দিয়ে ভালো লাগবে খেতে, তোমরা চাইলে কোনো চাটনিও বানাতে পারো, বাট আমার কাছে চাটনি বানাবার সেরকম টমেটো নেই আজকে বেশি, তো সেই জন্য আমি আমার হাজব্যান্ড খাবে সস দিয়ে খেয়ে নেবে। টিফিনে ওকে লাঞ্চেও দেবো এটাই। তো এটা সবজি দিয়ে লাঞ্চে কোনো সবজি দিয়ে দেবো, যে সবজিটি বানাবো সেটাই লাঞ্চে ওকে টিফিনে এটার সাথে সবজি দিয়ে দেবো। কোনো সস দিয়ে খেতে পার, মানে বাড়িতে হলে সস দিয়ে খেয়ে নেয়, কিন্তু লাঞ্চে সস দিয়ে খেতে ভালো লাগে না, সবাই থাকবে তো, সেই জন্য লাঞ্চে আমি সবজি দিয়ে দেবো। এদিকে দেখো, এদিকে এটা ভালো করে আমি একদিকটা হয়ে গেছে উল্টে দিচ্ছি। তো এটা লাস্টেরটা দেখো দুটো বানিয়ে নিয়েছি আমি, বাকিগুলো পরে বানাচ্ছি। তো ফ্রেন্ড এখন বাজে সাতটা বাজেনি এখনও, আমার মেয়েকে রেডি করছে আমার হাজব্যান্ড। তো ওদের জন্য গরম জল আর খাবার নিয়ে যাচ্ছি। ওদের সাতটা বাজেনি, মানে সাড়ে ছটাও বাজেনি এখনও, তো রেডি করেছে। তো আমি ওদের জন্য গরম জলটার মানে হরলিক্স, মেয়ের জন্য হরলিক্স, হাজব্যান্ডের জন্য গরম জল, মেয়ের জন্য গরম জল এইসব নিয়ে যাচ্ছি। তারপর ওকে এদিকে রেডি করে দিয়েছে, এইগুলো আমি করে দেবো, গরম জল হরলিক্স এগুলো আমি করে দিলেই হয়ে যাবে।
ও সকালে বেশি হরলিক্স বিস্কিটই খেয়ে যায়, খুব কম অন্য কিছু, মানে ছাতু টাতুও দিই, কোনো দিন ছাতু দিই, কোনো দিন রুটি বানিয়ে দিই। তো যেদিনে যদি টাইম থাকে তখন রুটিটা দিই, আর ছাতুটা তো তার ছাতু হরলিক্স একই, তাড়াতাড়ি হয়ে যায়। আর যেদিনের টাইম থাকে সেদিনের রুটিটা বানিয়ে দিই, নাহলে বেশি হরলিক্স বিস্কিটই খেয়ে যাই। আর লাঞ্চটা আমি যেহেতু ভারী দিই তাহলে কোনো অসুবিধা থাকে না, সেই জন্য। তো এইগুলো আমি নিয়ে চলে যাচ্ছি, ওকে খাইয়ে দিতে হবে, তারপর ওকে স্কুলের জন্য পাঠিয়ে তারপর তোমাদের সামনে আবার আমি দেখা করছি। সো ফ্রেন্ডস দেখো এখন বেজে গেছে প্রায় পৌনে সাতটা, আমার মেয়ে স্কুলে চলে গেছে। আর এখন আমি এক এক করে বাকি ছিলকে ছিলকাগুলো বানিয়ে নেবো। ছিলকার যেহেতু অনেকক্ষণ ধরে রাখা আছে তার জন্য ব্যাটারটা একটু ঠিক হয়ে গেছে, সেই জন্য আমি একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিলাম। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি তো খাবো না, আমার যেহেতু নুন আছে, নুনটাও আমি খাই না মঙ্গলবারে, তো আমার হাজব্যান্ডকে আর মেয়ের মানে আমার মেয়েকে বানিয়ে দিয়ে দিয়েছি। এটা আমার হাজব্যান্ডের জন্য এবারে যে যতটা ব্যাটার আছে চারটে মতো হয়ে যাবে, তো সেগুলো বানিয়ে নিচ্ছি। আর এটাই আর এক দুটো আছে, তো ওই দুটো হলেও হয়ে যাবে। এদিকে আমি বাসনগুলো সকাল থেকে গুছো মানে নিজের জায়গায় রাখতে পারিনি। বাসনগুলো কী বলো তো, তা নিজের জায়গায় উঠে পড়ে আগে নিজের জায়গায় রেখে দিলে না, তা বাসনগুলো তারপর পরে যে বাসনগুলো দেবো, যেমন নাস্তার বাসনগুলো দেবো, সেগুলো ধুয়ে রাখতে আমার ধুয়ে রাখতে গেলে সুবিধা হয়, বাসন বাস্কেটটা খালি থাকলে। তা একদিকে এদিকে ছিলকাটা হচ্ছে আর একদিকে আমি বাসনগুলো বাগিয়ে নিচ্ছি, ততক্ষণে ছিলকাটা আমার এদিকে কমপ্লিট হয়ে যাবে। ছিলকা কমপ্লিট করে আমি তারপর পুজোটা করে নেবো। আমার হাজব্যান্ড এখনও আসেনি দিয়ে ওকে, আমার মেয়েকে, তো তারপরে আমি করে নেবো বা পুজোটা করবো। পুজো করে আমি লাঞ্চ বানাবো। আর কি বলো তো, এই লাঞ্চ বানিয়ে লাঞ্চ আমি এরপরে আর কোনো ভিডিও ব্লগ শ্যুট করিনি, মানে পুজো করার পরে আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি আমার। আমি সবজিটা ফোনটা জানি না কী হয়ে গেছিলো, হ্যাং হয়ে গেছিলো আমার প্রচুর পরিমাণে, মানে যেটা আমাকে দোকান অত সকালে তো দোকানও খুলবে না, তো প্রায় দুপুরবেলায় আমি দোকান নিয়ে গেলাম, ফোনটা ঠিক করতে প্রায় এক ঘন্টার মতো লাগলো। ভিতর থেকে বললো হ্যাং হয়ে গেছে, তো সব কিছু খুলে ঠিক করলো। সেই জন্য আর টুইসডেতে আর কোনো আমি ভিডিও শ্যুট করিনি। আর এদিকে লাস্টের ছিলকাটা হচ্ছে, আর এদিকে আমি টুকটাক বাসন যেগুলো হয়েছে সেগুলো ধুয়ে বাগিয়ে রেখে দিচ্ছি আমি।
কারণ গ্যাসটা ক্লিন হয়ে গেলে তারপর লাঞ্চ বানাতে আমার সুবিধা হবে। এখানটাতে আমার কিচেন ক্লিন না থাকলে একদম কিচেনে এন্ট্রি নিতে ইচ্ছে মানে যেতেই ইচ্ছে করে না। তো সেই জন্য হলাম এটা হতে হতে কিচেনটা যেগুলো বাসনগুলো আছে টুকটাক ছোটোখাটো সেগুলো হাতে হাতে ধুয়ে নিচ্ছি। তাহলে বেশি পরে যখন বাসন হয় না, নাস্তার বাসন যতগুলো হবে সেগুলো আর একসাথে অত বাসন জমবে না। এই ছোটো ছোটো টিপসগুলো আমরা যদি ফলো করি না, আমাদের কাজের টাইমটা অনেকটা কমে যাবে। মানে কাজের চাপটা যে এতটা একসাথে যে টিপসগুলো ফলো করছি তাহলে অনেকটা কম হয়ে যাবে টাইমটা। টাইম বাঁচবে আমাদের নিজেদের জন্য, নিজেদের মতো কিছুটা টাইম পাওয়া যাবে। আর টাইমে উঠলে টাইম সব কাজ টাইমে আরামসে হয়ে যাবে, কোনো তাড়াহুড়ো থাকবে না। তো সেই জন্য এটা লাস্টেরটা, তো এটা হয়ে গেলে আমার ছিলকা কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি পাঁচ ছটার মতো হয়েছে। তো দেখো আমার ছিলকা কমপ্লিট বানানো, এটা শেষেরটা বানানো হয়ে গেল। আর এদিকে আমার হাজব্যান্ডও প্রায় চলে এসছে, আসেনি এখনও, মানে সামান কিনছে বললো, ফোন করেছিলাম তো বললো একটু টাইম লাগবে, অনেকগুলো যেহেতু জিনিস আনার আছে। আর এদিকে এগুলো আমি রেখে দিচ্ছি একদিকে, আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্স পরে প্যাকিং করবো, এখন করবো না, এখন তো সকাল থেকে করবো না, যাবার আগে প্যাকিং করে দেবো। আর এদিকে আমার হাজব্যান্ড এখনও আসেনি, তো আমি পুজোর বাসনগুলো ততক্ষণকে মানে ধুয়ে নিচ্ছি, পিতলের বাসনগুলো ঠাকুরের। এগুলো আমি সপ্তাহে মানে সাবান দিয়ে সপ্তাহে দুদিন তিন দিন আমি ধুয়ে নিই। আর পিতাম্বরী পাউডার দিয়ে আমি বাসনগুলো পরিষ্কার করি, সেটা সপ্তাহে একদিন করি, তাহলেই হয়, তাহলে আমার বাসন পরিষ্কার হয়ে যায়। যেহেতু আমার কিচেনটা ক্লিন আছে তাহলে ওই জন্য স্লেবটা বলি এই সময় ক্লিন আছে। টুইসডে টুইসডেতে আমি বেশি করি, কারণ টুইসডেতে আমি উপোস করি, তো টুইসডে টুইসডেতে আমি বেশি পিতাম্বরী, আজকে পিতাম্বরী পাউডারটা আমার ওপরে তোলা আছে সেই জন্য পিতাম্বরী দিয়ে করলাম না। যেদিন এমন কোনো মানে এমন কোনো ইয়ে নেই, ফিক্সড ডেট নেই যে আমাকে এই দিনে মঙ্গল টুইসডেতে পিতাম্বরী পাউডার দিয়ে করতে হবে। হ্যাঁ, টুইসডেতে আমি কিন্তু বাসন পরিষ্কার অবশ্যই করি, সাবান দিয়ে হলেও করে নিই, তো সেই জন্য। আর এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, তো আমার হাজব্যান্ডও চলে এসেছে পুজোর জিনিস নিয়ে, আর আমি পুজোটাও করে নিচ্ছি। দেখো এইভাবে আমি পুজো করি মঙ্গলবারে পান পাতা দিয়ে। আর আজকে যেহেতু মঙ্গল টুইসডে, আজকে জিতা পুজোর বার ছিল, মানে উপোস ছিল, হ্যাঁ উপোস ছিল, বার না, বার তো মন্ডিতে হয়ে গেছে। তো jita pujo jita pujo ছিল। তো jita pujo আমি যখন আগে শ্বশুরবাড়িতে থাকতাম তখন আমি নির্জলাই করতাম, কারণ আমার শ্বশুরবাড়িতে পুজো হয়, ডাল বসানো হয়।
আগডাল যেটা পুজো হয় যেটাতে মেন সেটাই বসানো হয় আমার শ্বশুরবাড়িতে। কিন্তু এখানে যেহেতু আমি কোথায় পুজো করাবো না করাবো তার জন্য সারাদিন পুজো, যেহেতু এখানে আমি জানি না কোথায় পুজো করাবো, তো সেজন্য নির্জল উপোস করি না, আলোনা খাই, ফল ফলটা খাই না, শুধু মিষ্টি মিষ্টিটা জল মিষ্টি এইগুলো খাই, তো সেই জন্য সেগুলো খেয়েই থাকি। তো এখানে কাউকে চিনি না জানি না, সেই জন্য নিজ বাড়িতে থেকে সারাদিন উপোস করে থাকার কোনো মানে হয় না। মন থেকে আমার এটা বাচ্চাদের জন্য যেহেতু যেহেতু নিজের বাচ্চার জন্য করছি, তাই মন থেকে করছি, যেটুকু করছি সেটাই ঠাকুর জানে। আর যেহেতু আমার শরীরও এখন খারাপ ছিল, প্রচুর পরিমাণে জ্বর ছিল, অনেক উইকনেস আছি, তো একদম নির্জলাটা করতেও আমার হেলথের জন্য ভালো নয়, করবো না, কারণ আমাকেই ঘর দেখতে হবে। আমি উল্টে মানে শরীর খারাপ হয়ে গেলে খুব অসুবিধে, কে দেখবে তখন, দেখতে তো আমাকেই হবে। তো আমি তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি, আর তারপরে বইটা পড়ে বই পড়ে নেবো, মঙ্গলবারের বই পড়ে নেব। তো ওয়েদার দেখছো, বাইরের ওয়েদার পুরো মেঘ করে করে আছে, এখনও রোদ দেয়নি, বৃষ্টি হচ্ছিলো, বলছিল তো নিম্নচাপ হবে, জানি না, পুরো মেঘ তো করে আছে। আর দেখি আমি সূর্য দেবতাকেও জল দিয়ে দিয়েছি, আর তুলসী মাতাকেও জল দিয়ে দিলাম। আর পুজো মোটামুটি আমার শেষের দিকে, বইগুলো পড়ে নিলেই হয়ে যাবে। বইটা পড়তে যেটুকু টাইম লাগে একটু, বাকি সব কমপ্লিট। আর এদিকে আমার কি নাস্তার আজ পুজো হয়ে গেল, নাস্তার বাসন দেখো এগুলো সব আমি কম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি, তাহলেই হয়ে যাবে। আজকে মানে সকালের মতো কাজ শেষ হবে। তারপরে লাঞ্চ বানাবার জন্য একটু রেস্ট নিয়ে, একটু মিষ্টি মিষ্টি জল খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমি লাঞ্চ বানাবার জন্য রেডি করব। আর বললাম লাঞ্চ, যেহেতু লাঞ্চে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তাই জাস্ট সবজিটা কিছুটা কাটছিলাম, সে সময় ফোনটা হ্যাং হয়ে গেছিলো, হয়তো আমি বুঝতে পারিনি কোনো একটা ভিডিও সেই সময় আপলোড হচ্ছিলো সানডের, সেই জন্য হয়তো দুটো একসাথে নিতে পারেনি, তার জন্য ফোনটা হ্যাং হয়ে গেছিলো। তো দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট, গ্যাসটা ক্লিন করে নিচ্ছি। আর এই ট্রেটাই সেদিনে নিয়ে এসেছি মার্কেট থেকে মায়ের সাথে গিয়ে, মা একটা আমি একটা নিয়েছি, আর মা দুটো বাটি নিয়েছে। ওই বাটিগুলো না আমি তখন নিলাম না, ভাবলাম দরকার হবে না, বাট এখন মনে হচ্ছে নিলে ভালো হতো। তো আমার যেহেতু ঘরের কাছে, তো আমি যেয়ে পরে নিয়ে আসবো। এদিকে গ্যাসটাও আমার মোছা হয়ে গেছে, কিচেন কম কিচেন ক্লিন আমার কমপ্লিট।
গ্যাস, গ্যাসের স্ল্যাব এগুলো, সিঙ্ক এগুলো পরিষ্কার থাকলে না কিচেনে আসতে ইচ্ছে করে অনেক, নাহলে মনেই হয় না কিচেনে আসি। আর কিচেনে বেশি নোংরা থাকলে না আরশোলা, ককরোচ, মানে ককরোচ, মাকড়া, পিঁপড়ি এসব হয়। আমার কিচেনে তো পিঁপড়ি প্রচুর পরিমাণে হয়, কারণ আমার কিচেনটা অনেক যেহেতু ঠান্ডা জায়গায় বলে পিঁপড়ি থাকে, যেখানে রুমটা তো গরমের দিনে, তো সেই জন্য আমার রুমটা তো প্রচুর ঠান্ডা, মানে কিচেনটা প্রচুর হাওয়া আসে। তোমরা দেখেছো যে জানলা বন্ধ করে আমাকে কিচেনে যখন রান্না করি জানলা বন্ধ রাখতে হয়, তো সেই জন্য আমার কিচেনে একটু কিছু পড়ে থাকলে সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি আজকের মতো। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো, সুস্থ রেখো। বাই বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব।